কি অভিজ্ঞতা খুবই সুন্দর এর আগে কোন সমুদ্রে সুইমিং করিনি তাই প্রথমবার করেছিলাম যেরকম ভয়ও ছিল ওরকম তো এক্সাইটমেন্টও ছিল যতটা আমি যেরকম ভেবেছিলাম তার থেকে অনেক বেশি কিছু শিখতে পেরেছি আমি খুব খুশি অসুবিধা বলতে ওখানে আমরা অনেক আগে থেকে মানে ওখানকার ওই চ্যানেলটা এই জন্যই সব থেকে বেশি কি বলবো পপুলার কারণ ওখানকার ওয়েদার কখনো প্রেডিক্ট করা যায় না ওখানে অনেক জেলিফিস থাকে যার এটাকে অনেকে কমপ্লিট করতে পারে না অ্যাজ ইউজুয়াল আমার সময় তাই হয়েছিল আমার পাইলট বলল যে ওয়েদার খুব ভালো আছে সেভাবেই নেমেছিলাম লাস্ট এক কিলোমিটার আমি চার ঘন্টা পাঁচ ঘন্টা একই জায়গায় করেছি কারণ ওখানকার ওয়েদার খুবই খারাপ ছিল এবং যেরকম বললাম যে জেলিফিসও ওখানে অনেক থাকে তো মানে যেহেতু ঠান্ডা জল আর সঙ্গে আমার মানে অতটা সব কিছু মনেও ছিল না তো আমার যতদূর খুব সুন্দরভাবে মনে আছে যে আমাকে চারবার জেলিফিশের দল অ্যাটাক করেছিল এবং তারও বেশি হয়েছে কিন্তু ওগুলো খুব একটা মনে নেই এই সাফল্য আমাকে যে স্যার আমাকে প্র্যাকটিস করেছেন স্যার আমাকে একাশি সময় প্র্যাকটিস করেছেন বামুন স্যার বামুননাথ উনিও আমাকে ছোট থেকে প্র্যাকটিস করেছেন এবং বিশ্বজিৎ দেতু চৌধুরী যিনি আমাকে চ্যানেলের জন্য প্র্যাকটিস করেছিলেন এবং ওনার কাছে আমি কলকাতায় গিয়ে এই চ্যানেল সুইমিং এর জন্য লেক টাউনের লেকে গিয়ে প্র্যাকটিস করেছিলাম মা বাবার অবদান

ফিউচারে যেরকম রানিং এর ম্যারাথন হয় ওইভাবে সুইমিং এরও ম্যারাথন হয় তো সুইমিং এর ম্যারাথন অলিম্পিকে পার্টিসিপেট করতে চাই